আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel the solar TSR. কিনবো না কিনবো না করেও শেষে Runner Bolt 165 CC কিনে ফেললাম। তো এখন কেনার পরে ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখলাম যেটা এটার মাইলেজ ইস্যু নিয়ে। তো মাইলেজ ইস্যু নিয়ে আমি বেশ কিছু ভিডিও দেখছি, তার মধ্যে কিছু তো একেবারে আছে খ্যাত টাইপের, মানে ফালতু ইউটিউবার কিছু আছে, এরা মানে না জেনে বুঝে কিছু দেয়, মানে যা বলার মানে বলতে থাকে। আর কিছু আছে খুব মানে ভালো, যাদেরকে দেশের মানুষ ছেলেপেলেরা বিশ্বাস করে। আমি নিজেও যাদের ভিডিও নিয়মিত দেখি, যেমন তার মধ্যে একজন আছে হচ্ছে নেক্সট গিয়ারের মিজু ভাই। তো ওনার তিনটা কোম্পানির, যেমন টিভিএস, হোন্ডা এবং চায়নার লিফান, এই তিনটা কোম্পানির আলাদা আলাদা তিনটা বাইক 160 বা 165 সিসির মধ্যে উনি মাইলেজ টেস্ট করছে। তো সেইটার ভিডিওটা আমি আপনাদেরকে পরে দেখাবো। প্রথমে আপনারা আগে তিনজন সো কল্ড বিখ্যাত ইউটিউবারের মাইলেজ টেস্টগুলো আপনারা দেখেন, তারপরে আমি আপনাদের সাথে কথা বলছি।
উঠতে পারলে হয় এখান থেকে। হ্যাঁ, উঠতে পারলাম। গাড়িটা ঘুরেই ফেলি, বেশি দূর গেলে তোমার গাড়ি আবার ধাক্কাইতে হবে। অলরেডি অফ হয়ে গেছে, শেষ, গাড়ি অলরেডি অফ, ফুয়েল সব শেষ। তাহলে গাইস আমি 9 কিলোমিটার পর্যন্ত ঠেকে গেলাম, 10 কিলোমিটার পর্যন্ত আর যাওয়া সম্ভব হলো না। তাহলে বাইকার্স, Runner Bolt থেকে আমি মাইলেজ পেলাম 30 কিলোমিটার, মানে আমার হিসাব অনুসারে। তো বাকি কথা তো রাস্তায় চালাতে চালাতেই বললাম।
সো ভিউয়ার্স, মোটরসাইকেলটা আসলে ধাক্কানো শুরু করছে, এটা আসলে আর চালাবো না, এখন স্টপ করে দিব। স্টার্ট আছে, বাট ধাক্কানোর কারণে আমি চালানোটা বন্ধ করলাম। আচ্ছা, একটু দেখি বোতলটা নাড়াচাড়া করে আরও কোনো ফুয়েল পাই কিনা এবং ধাক্কানো ছাড়া আরও চলে কিনা, একটু ট্রাই করি। বোতলটা নাড়াচাড়া করলাম, হ্যাঁ স্টার্ট নিছে, দেখি ধাক্কানো, না বন্ধ হয়ে গেছে, স্টার্টই আর নিচ্ছে না, একদম স্টপ। আবার দেখা যায় স্টার্ট নিছে, ও না, এই যে ছেড়ে দিছে, তার মানে ফুয়েল আসলে আর নাই। সো আপনারা একটু ফলো করুন, এটার ট্রিপ মিটারের পজিশনটা হলো বর্তমানে 233.3 কিলোমিটার। এখানে এসে 100 ml petrol শেষ হয়েছে।
তো ভিউয়ার্স, 100 ml petrol দিয়ে যখন আমি এই মোটরসাইকেলটা চালানো শুরু করি তখন ট্রিপ মিটারের অবস্থানটা ছিল 229.5 কিলোমিটারে এবং 100 ml petrol যখন শেষ হয়েছে তখন ট্রিপ মিটারের অবস্থাটা চলে আসে 233.3 কিলোমিটারে। অর্থাৎ 100 ml petrol দিয়ে এই মোটরসাইকেলটা ঢাকা শহরে আমি মোট চালিয়েছি 3.8 কিলোমিটার। তার মানে 1 লিটার পেট্রোলে এই মোটরসাইকেলটা ঢাকা শহরে আমাকে মাইলেজ দিল 38 কিলোমিটার।
সো আর আমি যেই রোডের এই মোটরসাইকেলগুলো চালিয়ে মাইলেজটা টেস্ট করি, তো আমি কিন্তু অন্যান্য মোটরসাইকেল হলে দেখা যেত, অন্য 160 সিসি সেগমেন্টের মোটরসাইকেল হলে দেখা যেত যে আমি 40-এর উপরে মাইলেজ পেয়ে গেছি। তো
বাইকটা পিক আপ ছেড়ে ছেড়ে দিতেছে, মানে ফুয়েল শেষ প্রায়, পুরোই ধাক্কাইতেছে, ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। তো ইঞ্জিন যেহেতু বন্ধ হয়ে গেছে, আমি আর বাইকটি রাইড করবো না, এখানেই থামাবো। তো একটু দেখি সেলফটা নিয়ে, সেলফ নিচ্ছে না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছিল গিয়ে আপনার 338 কিলোমিটার, এখন এখানে আছে 341.4, মানে 3.4। তার মানে আমি লিটারে 34 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাচ্ছি।
তো যা বলছিলাম, ওনাদের ভিডিওটা আপনারা দেখলেন, যদিও আমি পুরো ভিডিওটা করি নাই কারণ সেই ক্ষেত্রে অনেক লম্বা সময় লাগবে। অবশ্য কণ্ঠস্বর শুনে আপনারা বুঝে গেছেন যে কে কোন ইউটিউবার। সো আপনারা তাদের চ্যানেলে গেলে, আপনারা মাইলেজ টেস্টের অপশনে গেলে আপনারা সেখান থেকে তাদের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এখানে যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এরা এত নামি দামি এক একজন বিখ্যাত বিখ্যাত একটা ইউটিউবার, এরা চায়না বিভিন্ন কোম্পানির এক একটা এমন এমন কোনো মানে কোম্পানির বাইকের ইদানিং তারা রিভিউ দেয় এবং বাহাবা দেয়, মানে মনে হয় যে বাহাবা দিতে দিতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলে। অথচ তারা এই সাধারণ বিষয়টা মানে একটা দেশীয় কোম্পানি বোল্ট, এইটার মাইলেজ টেস্ট দিতে গিয়ে তারা এখানে যে কাজটা করলো সেটা হচ্ছে যে তিনজনের একজনেরও বাইকের বয়স কিন্তু মানে কোনোটারই 300-400 কিলো কিন্তু হয় নাই। তো 300-400 কিলো হয় নাই এরকম একটা বাইকের আপনি শুরু থেকেই মাইলেজ আপনি কিভাবে এত বেশি পাবেন? তারপরেও কথা হচ্ছে যে 200-250 কিলোমিটার চলছে একটা বাইক ঢাকা শহরের মতো একটা জায়গায় আপনারা মাইলেজ টেস্ট করছেন এবং সেইখানে আপনারা মাইলেজ পাচ্ছেন ঢাকা শহরে 36, যেখানে একটা বা দুইটা সার্ভিসের পরে এবং ব্রেকিং পিরিয়ডের পরে আমরা সবাই জানি যে মাইলেজটা অনেক ইনক্রিজ করে। তো সেই ক্ষেত্রে আপনারা এক একজনে থাম্বনেইল দিছেন, একজনে মানে একেবারে জিরো, মানে জিরো, একবারে ব্র্যান্ড নিউ একটা বাইক, ওইটা উনি মাইলেজ টেস্ট করতে নিছে, সেইটা থেকে উনি 30 পাইছে। আর উনি এইখানে মানে থাম্বনেইলটা দিল যে পকেট খালি করা মাইলেজ, আর আরেকজনে দিছে যে মাইলেজের হতাশ করা মাইলেজ। আরে ভাই, গাঁজা খাইয়ে আপনারা এগুলার মাইলেজ টেস্ট করেন নাকি? একটা বাইক 0 কিলোমিটার চলছে, মাত্র শোরুম থেকে বের করছেন আপনি, 1 কিলোমিটারই চলে নাই, এই বাইকটা থেকে আপনি 30 কিলোমিটার পাইছেন এবং 165 সিসির একটা মোটরসাইকেল, আরেকজনেরটা 219 বা 220 কিলোমিটার চলছে, সেইটা থেকে আপনি ঢাকা শহরে 36 কিলোমিটার আপনি মাইলেজ পাচ্ছেন, অথচ আপনি বলছেন যে হতাশ করা মাইলেজ। তো একটা দুইটা এটার যখন ব্রেকিং পিরিয়ডটা শেষ হবে বা একটা দুইটা সার্ভিস যখন এটার কমপ্লিট হবে, তখন না বোঝা যাবে যে না অ্যাকচুয়ালি এটা মাইলেজটা কত দেয়। যেমন আমি যেহেতু অলরেডি কিনছি এবং আমার অলরেডি 778 কিলোমিটার আমারটা চলছে, তো 778 কিলোমিটার কিন্তু মাশাল্লাহ খারাপ না, অন্তত বাকি তিনজনের তুলনায় আমারটার একটু বেশি সময়ে চলছে। সো এখন তাদের তুলনায় আমি বলতে পারি আমারটা এই মুহূর্তে আমি 37-38 এভারেজে আলহামদুলিল্লাহ মাইলেজ পাচ্ছি। হয়তো একটা দুইটা সার্ভিস, আমি এখনো ফুল সার্ভিস মানে কোনো সার্ভিস এখনো করাই নাই, শুধু ইঞ্জিন অয়েলটা শুধু চেঞ্জ করছি আর হচ্ছে এয়ার ফিল্টারটা পরিষ্কার করছি। তো আমি এখন যেটা করব যে 1500 কিলোমিটার হয়ে যাওয়ার পরে এরপরে আমি এটার যে অয়েল স্ট্রেইনার আছে, ইঞ্জিন অয়েল স্ট্রেইনার, ওইটাকে আমি একবার একটু পরিষ্কার করাবো। এরপরে হচ্ছে আমি একটা সার্ভিস দেওয়ার পরে এরপরে আমি বলতে পারবো যে হয়তো মাইলেজটা হয়তো আরও ইনক্রিজ করবে, হয়তো 40-42 হয়তো যাবে। তারপরেও কথা হচ্ছে যে যদি ধরেন যে আপনার 40 গেল না, 38 গেল বা 40-41 গেল, তো কথা হচ্ছে যে একটা 165 সিসির একটা মোটরসাইকেল, একটা নেকেড স্পোর্টস একটা মোটরসাইকেল, এটা থেকে আপনারা যদি 100-110 সিসির একটা মোটরসাইকেলের মতো যদি মাইলেজ আশা করেন, এটা একদমই বোকামি হবে। কারণ একটা 165 সিসির একটা মোটরসাইকেলের যে ইঞ্জিন, এই ইঞ্জিনের যে বোর, যে স্ট্রোক, এই সব কিছুই কিন্তু আপনার মানে প্রচুর পরিমাণে কিন্তু অয়েল কনজামশনের মধ্যে থাকে। সো এখন যদি আপনারা ওই দিক থেকে চিন্তা করেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে মাইলেজ ঠিক আছে, not bad. যেহেতু মাত্র 780 কিলোমিটার চলছে, মানে অলরেডি 779 হয়ে গেছে, তো এখন দেখা যায় যে এটার মধ্যে আমি 37-38 পাচ্ছি, সে একেবারে খারাপ না। তো এই ধরনের গাঁজাখড়ি ইউটিউবারদের মানে যদি আপনারা দেখেন, দেখে যদি আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা Runner Bolt কিনবেন কিনা, তাহলে কিন্তু ভাই জীবনও কিনতে পারবেন না। আপনারা যেমন আমি নিজে কিনছি, এটা আমার বাইক, আমি চালাই, সো এখন আপনি আমার কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন ভাই মাইলেজ মানে আপনি কত পাচ্ছেন। ঠিক এরকম যে কিনা এটা চালায়, যে এটা নিজে ওনার, যে এটার সম্পর্কে বহুদিন তার দৈনন্দিন জীবনে চালাচ্ছে, ব্রেকিং পিরিয়ড শেষ করছে, তাদের কাছ থেকে আপনারা একটা ফিডব্যাক নেন, নিয়ে তারপরে সিদ্ধান্ত নেন যে Runner Bolt আপনারা কিনবেন কি কিনবেন না। এইসব পাগল ছাগলের মানে যারা মানুষেরটা ধার করে এনে, কোনো সাবস্ক্রাইবারেরটা ধার করে এনে তারপরে এরা এক একটা রিভিউ দেয় 1 ঘন্টা চালায়, এইসব বালছিরুদেরগুলা দেখলে ভাই জীবনে আপনি মোটরসাইকেল কিনতে পারবেন না। যাই হোক, ফান অ্যাপার্ট, এখন কথা হচ্ছে যে আসুন আমরা দেখি বাংলাদেশের অন্যতম রিলায়েবল এবং আমার খুবই পছন্দের একজন ইউটিউবার যদিও বয়সে মনে হয় না আমার বড় হবে, তারপরেও মিজু ভাই ওনার হচ্ছে নেক্সট গিয়ার, আপনারা চাইলে ওনার চ্যানেল গিয়ে দেখতে পারেন। মিজু ভাই অলরেডি বেশ অনেকগুলো মাইলেজ টেস্ট করছে বিভিন্ন বাইকের, তার মধ্যে আমি শুধুমাত্র যেহেতু 165 সিসি নিয়ে কথা হচ্ছে, সো আমি 160 সিসির মধ্যে মিজু ভাই যে কয়টা মাইলেজ টেস্ট করছে তার মধ্যে আমি একটা ইন্ডিয়ান, একটা জাপানি এবং একটা চাইনিজ, এই তিনটা বাইকের পর্যায়ক্রমিকভাবে মিজু ভাইয়ের যে মাইলেজ টেস্ট আছে সেটা দেখাবো এবং সর্বোপরি মিজু ভাই কি বলছেন সেটা আপনাদের সাথে আলোচনা করব।
6 অ্যান্ড চেষ্টা করছে আরেকটু, প্রচুর ধাক্কা দিচ্ছে, দেখি কতটুকু যায়। অনেক ধাক্কা দিচ্ছে। 3.6 অ্যান্ড 3.7, অনেক ধাক্কা দিচ্ছে বাইকটি। মেবি ওর এখানেই শেষ। শেষ। 3.8, অলমোস্ট 4 গেলে ভালো হতো। ও ও ও ও ও নো, আর যাবে না, it's finished. Shit. 3.8, look, and এখানে তেল শেষ, না নিচ্ছে না। 2.5, ইয়া দেখি এখানে কোনো তেল নাই, এখানেও কোনো তেল নাই, ফিল্টারে কিছু তেল আছে বরাবরের মতো, আগের বারের মতো অ্যাকচুয়ালি। এবং এখন 4:14 বাজে, মানে আমরা 2.5 কিলোমিটার এসছি। তো আপনি যদি রাফ চালান তাহলে ভেবে নিন কতটুকু মাইলেজ আপনি পাচ্ছেন। অ্যান্ড ফিল্টারের
4 থেকে 5000 RPM হলো আইডিয়াল RPM। তো আমি চেষ্টা করবো 4 থেকে 5000 RPM চালাতে। তো দেখা যাক কি অবস্থা হয়, আপনারাও দেখুন। ও মাই গড, 2.7 কিলোমিটারে শেষ হয়ে গেল। দেখি আমি আরেকবার একটু ট্রাই করে দেখি। ওকে, আবার স্টার্ট নিছে। দেখি পাইপে যতটুকু তেল ছিল ওইটুকু ভিতরে ঢুকিয়ে দিয়েছি, যার কারণে আবার স্টার্ট নিছে। দেখি এটা দিয়ে কতটুকু চলে। 3.4 কিলোমিটার ডান, 3.5, ইঞ্জিনে টান দিচ্ছে প্রচুর, তেল একেবারেই শেষ। দেখি তারপরও আমি শেষ চেষ্টা করে যাব। 3.6 অ্যান্ড ফাইনালি শেষ। ওকে, 3.7 রেকর্ডেড। দেখেন 3.7, এবং এখন 5:46 বাজে, তেলে টান দিয়েছে।
ওকে, 2 কিলোমিটারও এখনও হয় নাই, অফ হয়ে গিয়েছে, 1.8। তো আমি যেটি করব, আগের বারের মতো আবারও একটু চেষ্টা করব, যদিও হাই রেপ করলে এই তেলটা কাজে দেয় না আর, কিন্তু let's see, at least 2 kilometre হওয়া উচিত। নো, হচ্ছে না, জানতাম এটা হবে না। তো এটার রেজাল্ট 1.8ই, দেখুন 1.8, আর এখন 5টা বেজে 52 মিনিট। ওকে, তাহলে বুঝতে পেরেছেন হাই রেপ করলে এটার মাইলেজ এত ডাউন। এই তো আমি একটা জিনিস বলে দেই যে অবশ্যই জোরে চালাইলে হর্নেটে বেশি তেল খায়, শুধু হর্নেটে না, আমার বিশ্বাস সব বাইকেই, শুধু কার্বোরেটর ইঞ্জিন যে বাইকগুলা, সব বাইকেই আপনি জোরে চালাইলে তেল অবশ্যই বেশি খাবে, বেশি খাবেই। আপনি জোরে রাফলি চালাবেন তেল বেশি খাবেই। দেখলেন তো প্রথম পর্যায়ে আমি ফার্স্ট 100 ml এ 4.1 কিলোমিটার পেয়েছিলাম। পরের বার যখন দেখলেন যে আমি খুব হাই স্পিডে রেপ করলাম এবং রাফলি চালাইলাম, যদিও ওইভাবে একটানা চালানোর সুযোগ পাই নাই, কিন্তু যতটুকু রান করলাম দেখলেন তো আমি ফুল হাই রেপ করছি একদম অল টাইম, এবং আমি সাবধানের সাথে করেছি।
তো বন্ধুরা, আপনারা অলরেডি মিজু ভাইয়ের যে টেস্টটা সেটা দেখলেন এবং আমি আশা করতেছি যে আপনারা অবশ্যই অলরেডি বুঝতে পারছেন যে মিজু ভাইয়ের লাস্ট যে কথাগুলো এটা আমার খুবই পছন্দের। তার মধ্যে এক নাম্বার যেটা উনি বলছে সেটা হচ্ছে যে আসলে আপনি যদি মানে আরপিএমটা ধরে চালান, মানে আপনি যদি ইকোনমি স্পিডে চালান, মানে 4500 থেকে 5000 আরপিএম এর মধ্যে চালান, সেটা যে কোনো বাইক হোক আপনি কিন্তু মাইলেজটা বেশি পাবেন। আর যদি আপনি একটু রেপ করেন বেশি, মানে থ্রটল দেন, একটু বেশি ওভার স্পিডিং করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাইলেজটা কিন্তু কম পাবেন। সেই ক্ষেত্রে দেখেন এখানে লিফানের যে অনেকে লিফানের তো পারে না, মানে প্রশংসা করতে করতে, মানে পেইড ইউটিউবার যারা আছেন তারা মানে ওইসব ভিডিওতে পারে না এই যে পুরো লিফানের বডিটাকে একটা জিব্বা দিয়ে একটা চাটা দিতে আর কি, এই অবস্থা। অথচ রেপ করলে এটার মধ্যে মাইলেজ পাওয়া গেলে হচ্ছে মাত্র কত কিলোমিটার, মিজু ভাই বললেন যে 18 কিলোমিটার, আর 28 কিলোমিটার পাইছে হচ্ছে ইসের থেকে, 4B থেকে। সো এখন যদি আপনারা ওই দিক থেকে বিচার বিবেচনা করেন তাহলে 160-65 সিসির একটা বাইক যদি আপনারা বেশি রেপ করেন সেই ক্ষেত্রে আপনারা মাইলেজ কত পাবেন, আর দেখে শুনে চালালে মাইলেজ কত পাবেন সেটা আপনারা মিজু ভাইয়ের এইটা থেকে দেখতে পারেন। সো এখন আমার কথা হচ্ছে যে সর্বশেষ যেটা বলবো, যারা Runner Bolt কিনতে চান মাইলেজ ইস্যু কোনো ব্যাপার না ভাই, এখনই আমি 37-38 পাইতেছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যখন আমি ব্রেকিং পিরিয়ডটা শেষ হবে আমি অবশ্যই এটা থেকে আশা করতেছি 40-42 আমি মাইলেজ পাবো। তো তারপরেও ব্রেকিং পিরিয়ড শেষ হলে যেহেতু আমার নিজের বাইক আমি নিজে কিনছি, 780 কিলোমিটার চালাইছি, সো আমি আপনাদেরকে এটার একটা ফিডব্যাক ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি কারো কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।